নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের চার এপ্রিল বৃহস্পতিবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে পাঁচটা বেজে সাতাশ মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে চুয়ান্ন মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের দশমী, নক্ষত্র শ্রবণা। শুভ সময় এগারোটা বেজে ষোলো মিনিট থেকে বারোটা বেজে চার মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল একটা বেজে এগারো মিনিট থেকে দুটো বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। অমৃত সময় পাঁচটা বেজে চব্বিশ মিনিট থেকে ছয়টা বেজে উনষাট মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে আজ আপনার গুরুত্ব জানুন। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার সুখ্যাতির জাদু সারাদিন ছেয়ে থাকবে। প্রায়শই আপনি আনন্দ আর খুশি সুযোগ পেয়ে যান। এই সমস্ত আপনার কঠিন পরিশ্রমের ফল। এখন আপনি বলতে পারেন যে আপনার সমস্ত কাজকর্ম ঠিকভাবে চলছে, কারণ আপনি নিজের কাজের সঠিক যোজনা আগে থেকেই তৈরি করে রেখেছেন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার আয়ের চেয়ে বেশি অর্থ ব্যয় করতে পারেন। হয় যারা পাইকারি ব্যবসা করছেন তাদের বিক্রি বেশি হতে পারে। আপনার সময়ের সদ্ব্যবহার করুন এবং বন্ধুদের সাথে কিছু নতুন কাজ শুরু করুন। আজ আপনি আপনার ভালো প্রতিভা প্রদর্শন করে আপনার কর্মক্ষেত্রে এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন, আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, ঋতু পরিবর্তনের কারণে সমস্যা এড়াতে চিকিৎসকের পরামর্শ নিন। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছাশক্তিকে শক্তিশালী করতে হবে, এটা বাড়ানোর চেষ্টা করা উচিত। আপনার পিতার আচরণের জন্য আপনি দুঃখিত বোধ করতে পারেন। আপনার স্ত্রীর কোনো ইচ্ছা পূরণ করার চেষ্টা করবেন। আপনার প্রেমিক সঙ্গীদের বিশ্বাস করুন, মানুষের কথায় প্রভাবিত হয়ে আপনার সম্পর্ক নষ্ট করবেন না।
ভগবান বিষ্ণুর মন্দিরে লাল মসুর ডাল দান করা আপনার জন্য মঙ্গলজনক হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার বন্ধুরা আপনার খুব প্রশংসা করবে। হয়তো আপনার সহকর্মীরা আপনার প্রশংসার পঞ্চমুখ হবে। আপনি অত্যন্ত বুদ্ধিমান ব্যক্তি। যদি কেউ আপনার কাছ থেকে পরামর্শ চায় তাহলে তাকে নিরাশ করবেন না, আর যতটা সম্ভব তার জন্যে ততটা করবেন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীদের জন্য আজকের দিনটি খুব ভালো। এটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। নতুন লোকের সাথে চুক্তি চূড়ান্ত হতে পারে। গয়না এবং জামাকাপড় কেনার সম্ভাবনাও রয়েছে। কর্মক্ষেত্রে বিশেষ কিছু অর্জনে মন খুশি থাকবে। চাকরিজীবীরা তাদের কাজে বড় পরিবর্তন দেখতে পারেন। আপনি যদি এখনও বেকার হন তাহলে চোখ কান খোলা রাখুন, কারণ যে কোন দিক দিয়েই চাকরির সুযোগ এলে ঝাঁপিয়ে পড়ুন। আজকে আপনি দেখতে পাবেন যে আপনার টাকা পয়সার দিকে আপনি অনেক জমিয়ে ফেলেছেন খুব সহজভাবেই। এটা আপনি সম্ভব করতে পেরেছেন আপনার বাজেট মেনে চলার জন্য। আজকে আপনাকে অর্থের দিক থেকে সংযম রাখতে হবে। স্বাস্থ্য, ঘুমের অভাবে আপনার মাথা ভারী হয়ে উঠতে পারে। আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? মন আজ খুশি থাকবে। বন্ধুদের সাথে আপনি তাদের ভালো অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাবেন এবং অনেক মজা হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আপনার অনুভূতি প্রকাশ করতে দেরি করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনি এমন একজন ব্যক্তি যে খুব সহজভাবে আশেপাশের লোকেদের সান্নিধ্য পেয়ে যান। আপনি হয়তো জানেন না যে অনেক লোক আপনার ব্যক্তিত্বে খুব প্রভাবিত। এখন এইটা আপনার হাতে যে আপনি নিজের ছবি যতটা বজায় রাখতে পারেন। ব্যবসা চাকরি, আজ যদি আপনার টাকা কোথাও আটকে থাকে তাহলে পেয়ে যাবেন পারে। আমদানি রপ্তানি সংক্রান্ত কাজে কিছু গুরুত্বপূর্ণ চুক্তি সম্পন্ন হতে পারে। আপনি অতীতে কাউকে যে সাহায্য দিয়েছিলেন তা হঠাৎ আপনার কাজে লাগতে পারে। আপনার গুরুত্বপূর্ণ কাজে দেরি করবেন না। আপনি হয়তো বহুদিন ধরে কোনো ফোনের আশায় বসে আছেন। আজ হয়তো সেই ধরনের ফোন আপনার কাছে আসতে শুরু করবে। আপনি হয়তো আজ কোন চাকরিও পেতে পারেন। তবে সেক্ষেত্রে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনি আপনার বর্তমান চাকরি ছেড়ে নতুন চাকরি নেবেন কিনা। আজকে আপনার কোন মূল্যবান জিনিস কিনতে ইচ্ছা হবে। হয়তো বা আপনি সোনা গয়নার কথা ভাবছেন বা অন্য কিছু মূল্যবান জিনিস। আপনি নিজেকে আজ ধরে রাখতে পারবেন না, কিন্তু এ ব্যাপারে সিওর থাকুন যে ব্যাংকের টাকা ভাঙবেন না।
আপনি খুব বাস্তববাদী লোক, কিন্তু শৌখিন জিনিসও পছন্দ করেন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। আজ আপনি কিছুটা সমস্যা জর্জরিত থাকবেন, আপনার চিন্তাধারা ইত্যাদি আপনাকে বেশি সমস্যায় ফেলবে। এটা যখনই হবে তখন মনে রাখবেন যে এই বিচার অল্পক্ষণের জন্য, তো এই জন্য এর প্রতি অতটা গুরুত্ব দেবেন না। যদি আপনি এটা করতে সক্ষম না হন তো আপনি সমস্যাসংকুল হবেন, আর এতে আপনার সামাজিক জীবনের প্রতিও প্রভাব পড়বে প্রভাব পড়বে। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। প্রবীণদের প্রতি আপনি যে নিঃস্বার্থ সেবা করছেন তা প্রশংসিত হবে। স্বামী স্ত্রী পারস্পরিক সহযোগিতায় কিছু গুরুত্বপূর্ণ পরিকল্পনা করবেন। প্রেম জীবন খুব ভালো যাবে। প্রেমের ক্ষেত্রে আবেগ কার্যকর হবে। গরুকে সবুজ চারা খাওয়ালে আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। সত্তা আর অহংকারের মধ্যে বিশেষ দূরত্ব থাকে না, সেই জন্যে মনে রাখবেন যে নিজের এই সত্তার কোনো ভূপ ব্যবহার করবেন না। যা আপনি কঠোর পরিশ্রমের পর পেয়েছেন ওইটাকে হারাবেন না। ব্যবসা চাকরি, আজ অর্থ লেনদেনে সতর্ক থাকুন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন তবে আজ আপনার ব্যবসায় কিছু নতুন পরিবর্তন আসবে, যার সুবিধা আপনি নেবেন। আজ মনোবল ভালো থাকার কারণে আপনার কাজ ভালো গতিতে এগিয়ে যাবে। আপনি যদি কোন নতুন চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে আজ সে ব্যাপারে খবর পেতে পারেন। আপনার কোনো পুরনো বন্ধুও হয়তো চাকরির খবর নিয়ে আসতে পারে। তাই সব রাস্তা খোলা রাখুন। আপনি আজকে অনুভব করবেন যে আপনার শপিং করতে যেতে ইচ্ছে করছে। ঠিক আছে, একটু হালকা হন, মজা করুন, কিন্তু পয়সা বেশি খরচা করবেন না। মজা আর সংযমের মধ্যে একটা পরিমিতি বোধ রাখুন। স্বাস্থ্য, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বিবেচনা করে শুধুমাত্র পুষ্টিকর এবং ঘরে তৈরি খাবার খাওয়া উচিত। কিছু লোককে তাদের চোখের বিষয়ে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়। আপনি কিছুদিন ধরেই খুব ব্যস্ত আছেন, তাই এখন আরাম করার সময় হয়েছে। আপনি বিনা কারণে ছোটখাটো বিষয়ে দৌড়ঝাঁপ করবেন না, তাতে সমস্যায় পড়বেন। আপনি তৈরি থাকুন আর সিনেমা দেখুন, তাহলেই আপনার শরীর ঠিক থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। সিংহ রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদান করতে পারেন। মোটামুটি আজকার দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়া করতে যেতে পারেন। ব্যবসা চাকরি, আজ আপনার অর্থ সঠিক জায়গায় ব্যয় হবে। ব্যবসায় লাভজনক পরিস্থিতি রয়েছে।
যে কোনো কাজ করার আগে কৌশল ঠিক করেই কাজ শুরু করুন। আপনি যদি একটি নতুন কাজ শুরু করেন বা বদলি হয়ে থাকেন, তাহলে আপনার কাজের ব্যাপারে সতর্ক থাকুন। আপনি বহুদিন ধরে যা শুনতে চেয়েছিলেন অবশেষে তা যদি শুনে থাকেন, তাহলে আজ বলা যেতে পারে যে আপনার আজকের দিনের জন্য এই শুভ খবরটি খুব ভালো। এই সুযোগটির সম্পূর্ণ ব্যবহার করুন। বাড়তি আয় আপনার জীবনযাত্রায় পরিবর্তন আনবে। আপনি আজকে হয়তো কিছু আর্থিক লাভে থাকবেন, যেটা আপনাকে কোনো মূল্যবান জিনিস কিনতে উৎসাহিত করবে। স্বাস্থ্য, গরমের কারণে নার্ভাসনেস ও ক্লান্তি হতে পারে, তাই সঠিকভাবে বিশ্রাম নেওয়াও প্রয়োজন। আজ ব্যবস্থা সত্ত্বেও স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু এর লাভ ওঠাবেন না। আপনি আরাম পাবার জন্য শরীরের কিছু মালিশ করান। আপনি কিছু মানসিক প্রক্রিয়া করুন, যেমন পড়া, ক্রসওয়ার্ড বা শব্দভেদকার ইত্যাদি। এতে আপনি পুনরায় স্ফূর্তি একত্র করে কাজ করতে পারবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ফলদায়ক হবে। আজ আপনার কথা মিষ্টি রাখুন এবং রাগ থেকে দূরে থাকুন। আপনার প্রিয় খাবার আজ বাড়িতে রান্না করা যেতে পারে। আপনার জীবনসঙ্গী আপনাকে আপনার গার্হস্থ্য জীবনে ভালো কিছু বলবে। আপনি যদি অবিবাহিত হন, তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনি কিছু নতুন দায়িত্ব পাবেন, তাছাড়া কিছু উপহারও পাবেন। নিজের এই পরিচিতি আর সম্মানের পুরোপুরি মজা গ্রহণ করুন, কিন্তু লক্ষ্য রাখবেন যে কোনো মতে যেন আপনার এই ছিপ ম্লান না হয়। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো থাকবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। ব্যবসায় আপনার উৎপাদনের মান উন্নত করার প্রয়োজন রয়েছে। আপনি কারও কাছ থেকে নির্দেশনা পেতে পারেন যা ভবিষ্যতে আপনার কাজের ক্ষেত্রে খুব দরকারি হবে। বস আপনার ক্ষমতা এবং গুরুত্ব সম্পর্কে ধারণা পাবেন এবং এটির প্রশংসা করতে পারেন। কঠিন সময়ের জন্য চাই ধৈর্য এবং উৎসাহ। নিজের সব পথগুলি খুঁটিয়ে দেখে সেই বিরাট সুযোগটিকে খুঁজে বের করুন। আজকে হয়তো আপনার কোনো বিশেষ জিনিস কেনবার কথা মনে হবে, কিন্তু আপনাকে এর থেকে সংযম থাকতে হবে। সামনে এগিয়ে যান, দেখবেন কোন কষ্ট থাকবে না। যদি আপনি লোককে জয় করতে পারেন, ভালো থাকবেন। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্য সম্পর্কে বিশেষভাবে সচেতন হওয়া উচিত। আপনার ব্যস্ত সময় থেকে নিজের শরীরের জন্য অবশ্যই সময় বার করুন। আপনার কাজের সাথে সাথে শরীরকেও গুরুত্ব দেওয়া দরকার, তাই আপনি ভালো খাওয়া দাওয়া আর বিশ্রামের প্রতি গুরুত্ব দিন। আপনি বেশি বিব্রত থাকবেন না। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার লক্ষণ রয়েছে। প্রতিটি বিষয়ে নিজেকে সঠিক প্রমাণ করার জেদ আপনার জন্য নতুন প্রশ্ন তৈরি করছে। আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। প্রেম জীবনের জন্য এটি একটি নতুন এবং সতেজ দিন হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট।
আপনি নিজের বন্ধুদের সঙ্গে খুব আনন্দ করবেন আর কাজের ক্ষেত্রে পাওয়া সফলতারও আনন্দ উপভোগ করবেন। এই বর্তমান সময়ের আনন্দ উপভোগ করুন, কারণ পরে আপনাকে অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন, তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আজ আপনি কোন কারণে চাকরি পরিবর্তনের কথা ভাবতে পারেন, যা ঠিক হবে না, কারণ আপনার বর্তমান চাকরি থেকে ভবিষ্যতে আপনি অনেক ভালো সুযোগ পেতে পারেন। আপনি আজকে উপলব্ধি করবেন আপনার সম্বন্ধে একটা বিশেষত্ব, কোন কিছু একটা কেনার ইচ্ছা করবে, কিন্তু নিজেকে সংযত করুন। এটার মানে এই নয় যে অন্যেরা ভাববে আপনি এটা কিনেই ফেলবেন, কিন্তু সেটাই যে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই। স্বাস্থ্য, যে কোনো ধরনের ব্যথা মোকাবেলা করার জন্য সময়মতো ওষুধ খাওয়া ভালো। আপনি নিশ্চিন্ত থাকবেন। আজ আপনি কিছুটা ব্যস্ত থাকবেন, আপনি নিজেকেও সময় দিতে পারবেন না। আপনি একে অবহেলা করবেন না, বরং কুড়ি মিনিটের জন্য অফিসের মধ্যেও পায়চারি অবশ্যই করবেন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ একটু সতর্ক হওয়ার দিন থাকবে। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। মহিলাদের কেনাকাটা করার সময় খরচ করার আগে চিন্তা করা উচিত। শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কোনো সমস্যা থাকলে তাও আজ উন্নতি হবে। আজ আপনার সঙ্গীর সাথে মিথ্যা বলা ঠিক নয়। প্রেম জীবনের নিরিখে দিনমান ভালো আছেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আজকে নিজের পরিবার আর বন্ধুদের একটু সময় অবশ্যই দিন। আপনি নিজেও খুশি থাকবেন আর পরিবার ও খুশি পাবে। বর্তমানে আপনার জীবন সঙ্গিনীর সঙ্গে আপনার সম্পর্ক মধুর। ব্যবসা, চাকরি, এটি এমন একটি দিন যা অবশ্যই হবে। আপনার আর্থিক খাতে যথেষ্ট প্রবৃদ্ধি আনতে পারে। শুধুমাত্র ব্যবসার বর্তমান অবস্থার উপর ফোকাস করা গুরুত্বপূর্ণ। শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের সতর্ক থাকতে হবে। আজ কর্মজীবী মানুষ অতিরিক্ত সময় কাজ করার প্রয়োজন হতে পারে। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন, তাহলে ভগবানের ওপর বিশ্বাস রাখুন ও চোখা কান খোলা রাখুন। এমন কোন জায়গা থেকে চাকরির প্রস্তাব আসতে পারে যার কথা আপনি আগে ভেবে দেখেননি। আজকে আপনি নিজেকে ক্লান্ত, পরিশ্রান্ত মনে করবেন। এত সত্ত্বেও আপনি কোনো মূল্যবান জিনিস কেনবার ব্যাপারে ভাববেন। এটা কোনো বাহন কেনার জন্য খুব উপযুক্ত সময়। স্বাস্থ্য, যারা নিয়মিত ওষুধ খান তাদের চিকিৎসকের পরামর্শ ছাড়া বন্ধ করা উচিত নয়। যতটা পারেন বেশি কাজ করবেন না, এতে আপনার শরীর বিগড়ে যাবে। তাই আপনি নিজেকে বিশ্রাম দিন যাতে শরীর সুস্থ থাকে। আপনি আপনার দায়িত্ব পালনের সাথে সাথে শরীরেরও সম্পূর্ণ খেয়াল রাখুন খেয়াল রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? ধনু রাশির জাতকদের জন্য এটি একটি পরিবর্তনের দিন, এর দিন প্রমাণিত হতে পারে। এটা সময় যে আপনি আবার আপনার উচ্চ স্বপ্ন অনুসরণ শুরু করতে পারেন।
আজ আপনি অন্যদের সাহায্য করে স্বস্তি পাবেন। ভালোবাসা আশাবাদ, ভালো শক্তি এবং জীবন সম্পর্কে উদ্দীপনাপূর্ণ। বিবাহিতদের ঘরোয়া জীবনও আজ সুখী হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে খুব আরাম করার দিন। সামাজিক গতিবিধি আজ আপনার জন্যে অনেক খুশি নিয়ে আসছে। আপনার জীবনে হালে যে পরিবর্তন এসেছে সেইগুলো দিয়েও আপনি খুশি পাবেন। নিজের আসন্ন জীবনযাত্রার দিকে লক্ষ্য কেন্দ্রীভূত করুন আর এগিয়ে যান। ব্যবসা চাকরি, আজ আর্থিক লাভের জন্য কাউকে অনুগ্রহ করুন করতে হতে পারে। আপনি যদি আজ সাফল্য পেতে চান তবে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা করুন এবং কাজ করুন। কমিশন, বীমা ইত্যাদি ব্যবসায় লাভ হবে। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনি হয়তো কোন চাকরির প্রস্তাব পেয়ে দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছেন নেবেন কি না ভেবে। ছাত্রছাত্রীরা সামনে পরীক্ষা থাকা সত্ত্বেও পড়াশুনোয় মনসংযোগ করতে পারছেন না। আপনি আজকে নিজের ইচ্ছামত কোন মূল্যবান জিনিস কিনতে চাইবেন, যেমন মূল্যবান গয়না বা গানের সিডি ইত্যাদি। এগুলো তেমন কিছু খুব মূল্যবান নয়, তবুও আপনাকে প্রচুর আনন্দ দেবে। ক্রেডিট কার্ডের লিমিট ছাড়িয়ে যাবেন না, তাড়াতাড়ি এই বিলটা শোধ করে দেবার চেষ্টা করবেন। এখন আনন্দ করুন। স্বাস্থ্য, শরীরে জল শূন্যতা বাড়তে দেবেন না। আপনি কম ক্ষুধার্ত বোধ করবেন এবং আপনার মন অশান্ত থাকার সম্ভাবনা রয়েছে। চাকুরিজীবীরা আজ বেশিরভাগ সময় অফিসে কাটাবে, যার জন্য সমস্যা দেখা দেবে। আপনি নিজের সফলতায় নিজেকে আর বাড়ির লোকজনদের খুশিতে রাখবেন। বেশি কাজ আপনার স্বাস্থ্য এবং আত্মীয়তার ওপর প্রভাব ফেলবে। আপনি সমস্যা এড়াতে ঘর আর অফিসের মধ্যে ব্যবধান রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। আজ আপনি এমন কিছু থেকে স্বস্তি পাবেন যা আপনার মনে অনেক দিন ধরে চলছে, যার কারণে আপনি বেশ স্বস্তি বোধ করবেন। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানের পর নিজের বাড়ি পরিষ্কার করতে লেগে যাবেন। বাড়িটাকে গোছ গাছ করে কিছুক্ষণ আরাম করে নিন। আপনি অনুষ্ঠানের খুব আনন্দ উপভোগ করেছেন, এখন সময় হল নিজের কর্তব্য পুরো করার। ব্যবসা চাকরি, কাজের ক্ষেত্রে স্থিতিশীলতার কারণে অর্থ সংক্রান্ত উদ্বেগ কমতে শুরু করবে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। কারিগরি ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কাজের চাপ বেশি থাকবে। লেখকরা আজ নতুন গল্প লিখতে পারেন। আপনি আজ আরও টাকা রোজগারের সুযোগ পেতে পারেন। হয়তো কোন নতুন প্রজেক্ট আপনাকে এই সুযোগ দেবে। তবে মনে রাখবেন যে আপনাকে এজন্য প্রচুর কাজ করতে হবে।
যা সবসময় উচিত নয়। নিজের ইচ্ছাতেই আজকে আপনি গুরুত্ব দেবেন এবং তা কোনোভাবেই নষ্ট করতে চাইবেন না। অনেক পরিশ্রমের পর এই দাবি সঙ্গত, তাই জন্য এগিয়ে যান, কিন্তু সংযম রেখে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটি ভালো যাচ্ছে। আপনার ব্যস্ততা আপনাকে পরিশ্রান্ত করতে পারে, আপনার শরীরের সুস্থতার সমস্যা আসতে পারে। আপনি কাজ এবং অন্য জিনিসের পার্থক্য করতে শিখুন। আপনি কিছু সময় কুলিয়ে উঠতে পারছেন না, কিন্তু আপনি আরামের ও প্রিয়জনের জন্য সময় দেওয়ার গুরুত্ব বোঝাবার পর ভালোভাবে কাজ করুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য মধ্যম হবে। সন্ধ্যায় অতিথির আগমন হতে পারে, এতে কিছু অর্থ ব্যয় জড়িত হতে পারে। যে কোনো ধরনের বিভ্রান্তি থেকে নিজেকে দূরে রাখলে ভালো হবে। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। অবিবাহিত হলে আপনার পছন্দের ব্যক্তির সাথে কথা বলুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি আরাম করুন বা নিজের আশেপাশের লোকেদের সঙ্গে আনন্দ করুন। এই সম্পর্কের জন্যে ভবিষ্যতে আপনি লাভান্বিত হবেন। আপনি নিজের পরিবারের সঙ্গেও একটা প্রগাঢ় সম্পর্কের ভর্তি রেখেছেন। নিজের পরিবার বা আত্মীয়দের সঙ্গেও নিজের সম্পর্ক বজায় রাখতে চেষ্টা করুন। ব্যবসা চাকরি, আপনি আজ রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সততার সাথে কাজ করতে হবে। খাদ্য ব্যবসায়ীদের জন্য সময় ভালো। লেখালেখির সঙ্গে যুক্ত ব্যক্তিরা প্রত্যাশার চেয়ে বড় কাজ পেতে পারেন। আপনার কাজে মনোনিবেশ করুন এবং অফিসে নোংরা লোকদের প্রভাবে নয়। আপনি যদি সম্প্রতি চাকরি হারিয়ে থাকেন তাহলে আজ কোন চাকরির খবর পেতে পারেন। অবশেষে আপনার এতদিনের ধৈর্যের ফল পেলেন। আজকে অর্থনৈতিক দিক থেকে আপনি হতাশা বোধ করবেন। নতুন কিছু কিনতে চাইবেন নিজের জন্য অথবা পরিবারের জন্য, কিন্তু বুঝতে পারবেন যে তা কিনতে এখনও আপনি সমর্থ নয়। ভবিষ্যতে অনেক টাইম পাবেন কারোর প্রতি ভালোবাসা প্রকাশ করবার, কিন্তু এটা উপযুক্ত সময় নয়। এখনই চাকরি পরিবর্তনের কথা ভাববেন না। নিজের প্রতি কৃতজ্ঞ থাকুন আর আরামে থাকুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে আপনাকে একটি স্বাস্থ্যকর ঘুমের সময়সূচি বজায় রাখতে হবে। আজ আপনি বুঝতে পারবেন আপনার মিত্র এবং আপনার পরিবারের লোকেরা আপনার স্বাস্থ্যের চিন্তা করে আর আপনাকে সুস্থ জীবনযাত্রা নির্বাহ করতে সাহায্য করবে। আপনি প্রত্যেক কাজে একলাপন অনুভব করবেন না। আপনার সাথে সবসময় আপনার কোন না কোন সাথী থাকবে, যে আপনাকে কোন কাজেই একলা অনুভব হতে দেবে না। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার খ্যাতি ও গৌরব বৃদ্ধির দিন হবে। বাড়িতে কোনো ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। কাজটি সম্পন্ন করতে আপনার সঠিক পথের প্রয়োজন হবে। শর্টকাট এড়িয়ে চলুন। ভুল বোঝাবুঝির কারণে প্রেমের সম্পর্কে ফাটল দেখা দিতে পারে। বিবাহিতদের দাম্পত্য জীবন সুখের হবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার মন চাইবে যে নিজের সব কাজকর্ম একদিকে সরিয়ে রেখে নিজের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো একটা সময় কাটাতে, নিজের মন পছন্দ গান শোনার আর বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে। ব্যবসা চাকরি, দিনের শেষে আপনার কিছু অতিরিক্ত আয়ের আশা করা উচিত। আপনি রিয়েল এস্টেট কেনার পরিকল্পনা করতে পারেন। আপনি আজ আপনার ব্যবসার কিছু স্থগিত পরিকল্পনা সম্পূর্ণ করবেন। কর্মক্ষেত্রে মিথ্যা বলবেন না, অন্যথায় আপনি সমস্যায় পড়তে পারেন। কোন নতুন ব্যবসা খোলার সুযোগ আসতে পারে। ছাত্রছাত্রীরা কোথাও ভর্তির ব্যাপারে বন্ধুবান্ধবের মাধ্যমে ভালো সুযোগ পেতে পারেন। সমস্ত কেনাকাটা বন্ধ করে নিজের ক্রেডিট কার্ডটি তুলে রাখুন। আপনি কিছু মূল্যবান জিনিস কিনতে চাইবেন যেটা আপনাকে আনন্দ দেবে, কিন্তু পরে সমস্যার সৃষ্টি করবে, তাই যা আছে তাতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। স্বাস্থ্য, শান্তির চূড়ান্ত অনুভূতির জন্য আজ একটি শিথিল যোগব্যায়াম সেশন বা কিছু ধ্যান বিবেচনা করুন। আজ আপনি নিজের বন্ধুর শরীর নিয়ে বিব্রত থাকবেন। আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, এরপর আপনি জানতে পারবেন যে ওর স্বাস্থ্য ভালো আছে। আজ ওর সাথে সময় কাটাবার কারণে উনি ভালো বোধ করবেন এবং মেজাজ ভরপুর থাকবে।